সারা রাতের বৃষ্টির পর মঙ্গলবার সকাল থেকেও কলকাতা সহ জেলা জুড়ে বৃষ্টি হয়েই চলেছে। আর এর ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণেই বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে আর তার জেরেই এই বৃষ্টি চলবে রাজ্যে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে সেখানে ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়াও মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে। পূর্ব মেদিনীপুরে বৃষ্টি ভারী হলেও চলবে কিন্তু বুধবারেও। এর ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থান, এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে আর তার প্রভাবেই এই বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজ এবং কাল বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি ও পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানে সেখানে ভারী বৃষ্টি বুধবারেও চলবে। এদিকে উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় কালিম্পং, জলপাইগুড়ি এবং মঙ্গলবার ভারী বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আগামী চব্বিশ ঘন্টায় সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে। অর্থাৎ সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু এই সপ্তাহেও চলবে। আমরা দেখেছি যে সোমবার সারা রাত বৃষ্টি হয়েছে, এরপর মঙ্গলবার সকালেও শহর কলকাতার মুখ ভার এবং সকাল থেকেই শহর কলকাতায় বৃষ্টি চলছে। শুধুমাত্র শহর কলকাতা নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের দাপট জারি থাকবে। নেপথ্যে রয়েছে মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থান। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আর তার জেরেই বৃষ্টিপাত রাজ্যে।
এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে। পূর্ব মেদিনীপুরে বৃষ্টি ভারীভাবে কিন্তু হবে এবং বুধবারেও সেই ভারী বৃষ্টি জারি থাকবে। এবং যেটা জানা যাচ্ছে যে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে আর তার প্রভাবেই বৃষ্টি চলবে রাজ্যে। এ নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
আমাদের বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম এখন নেই, এক্সেপ্ট মনসুন ট্রাপ আছে। মনসুন ট্রাপ তার নর্মাল পজিশন থেকে অ্যাটলিস্ট ওর ইস্টার্ন পার্টটা অনেকখানি সাউথের দিকে আছে, এবং ব্যাপারটা হচ্ছে যে ইস্টার্ন পার্ট সাউথের দিকে আছে এবং মনসুন ট্রাপ চাঁদবালি দিয়ে পাস করেছে, ওয়েস্ট ইস্ট কোস্টে চাঁদবালি দিয়ে পাস করে ওটা বে অফ বেঙ্গলে ডিপ করে গেছে। এবং তার ফলে কি হয়েছে, মনসুন ট্রাপের উত্তর দিকে সমস্ত যে সমস্ত স্টেশনগুলো আছে আমাদের, যে যে সমস্ত স্টেশনগুলো আছে দক্ষিণবঙ্গ মেনলি, দক্ষিণবঙ্গ বলুন, উড়িষ্যা বলুন, আমাদের ঝাড়খণ্ডে বলুন, সেখানে কি হচ্ছে বে অফ বেঙ্গল থেকে ইস্টার্লি উইন্ড যাচ্ছে, south easterly wind, easterly wind যাচ্ছে, and that easterly wind they are carrying moisture from the Bay of Bengal. আর ব্যাপারটা হচ্ছে কি যে এই যে মনসুন ট্রাপ তার নর্মাল নর্মাল পজিশন থেকে সাউথে থাকার এর এর লাভটা হচ্ছে এইটা, সাউথে থাকলে কি হয় যে মনসুন ট্রাপের সাউথে যে স্টেশনগুলো সেই স্টেশনে আপনার ওয়েস্টার্লি উইন্ড আসবে, and that westerly wind will bring moisture from the Arabian Sea. আর আর ওই মনসুন ট্রাপের উত্তর দিকে যে স্টেশনগুলি, ওই স্টেশনগুলিতে ইস্টার্লি উইন্ড যাবে, that easterly wind will bring moisture from the Bay of Bengal. আপনি বুঝতেই পারছেন যে যে অ্যারাবিয়ান সি থেকে যে আপনার কারেন্টটা আসছে অফকোর্স ময়েশ্চার নিয়ে, সেটা যখন আমাদের দক্ষিণবঙ্গে পৌঁছবে তখন সে কতটা ময়েশ্চার নিয়ে আসবে, আর বে অফ বেঙ্গল থেকে যে কারেন্টটা আসছে ময়েশ্চার নিয়ে, সেটা যখন আমাদের সাউথ বেঙ্গল আসবে তখন সে কতটা ময়েশ্চার নিয়ে আসবে। তো কোয়াইট ন্যাচারাল, এক্ষেত্রে এটা বেশি, অনেক বেশি। এই জন্যে যখনই মনসুন ট্রাপ তার নিজস্ব স্বাভাবিক অবস্থা থেকে দক্ষিণ দিকে থাকে, তখন উইদাউট এনি সিস্টেম ইটসেলফ আমাদের দক্ষিণবঙ্গ ভালো বৃষ্টিপাত পায়, এবং সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেরকম ফোরকাস্ট দিয়েছিলাম সেরকমভাবে বৃষ্টি হচ্ছে, even though there is no system passing over our region, but still our region we are getting good rainfall, এবং সেটাই কন্টিনিউ থাকবে।
ডিটেলস ফোরকাস্ট এরকম, যেমন ধরুন আজ এবং কাল পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার ফোরকাস্ট দেওয়া আছে। চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে সাউথ বেঙ্গলের দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ছাব্বিশ তারিখে এগেন দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড rain হওয়ার সম্ভাবনা। পাঁচ দিন কন্টিনিউয়াসলি আপনার দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর ছাব্বিশ তারিখে আপনার উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটি জেলা আছে ওই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ দুটি দিনাজপুর এবং মালদায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গেরই উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং, ভারী বর্ষণের ওয়ার্নিং আজকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে এবং কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গে দেওয়া হয়েছে। আগামীকাল পশ্চিম এবং পূর্ব দুই মেদিনীপুরে, হুগলিতে এবং পূর্ব বর্ধমানে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। চব্বিশ তারিখে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুরে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।